اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, অসংখ্য মুসলমান যুবক মুরব্বী নিয়ে তোমার দরবারে আমরা তওবা করছি আল্লাহ। নিশ্চয় আমরা গুনাহগার, গুনাহ করতে করতে জীবন নিজের জীবনটা ধ্বংস করিয়ে দিছি গো আল্লাহ। আলেম ওলামারা বুজুর্গানে দিনেরা বুজুর্গরা বলছেন তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করিয়ে দেয় খোদা। আয় আল্লাহ, এই রহমতের সময় দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে রে আল্লাহ। মার ঘরের দরজা বন্ধ, বাবার ঘরের দরজা বন্ধ, সার্কিট হাউসের দরজা বন্ধ, অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে গো আল্লাহ। তোমার রহমতের দরজা খোলা রে খোদা। ও আল্লাহ, তোমার রহমতের দরজার দিকে তাকাইয়া গুনার বোঝা ঘরের মধ্যে নিয়া আল্লাহ গো, তোমার বান্দার এখানে বড় আশা করে আসছে খোদা। যদিও গুনাহ নেইয়া থাকাইয়া থাকে তোমার কাছে ভিক্ষা চাই খোদা। একটা গুনাহ নিয়ে যেন আমার ভাইরা যুবকেরা বাড়িতে যায় না, সব গুনাহ খাতা তুমি ইয়া আল্লাহ সাফা করিয়ে দে মা বোন। তোমার বান্দাদের গুনাহ খাতা মাফ করে দে আল্লাহ। আমার ভাইদেরকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। এই ছেলে সব তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। যত জাকিরিন ভাই এখানে আসছে সবাইকে তুমি শুদ্ধ পথে জেগে যায় জেগে রাজকার করে সোনার মানুষ হওয়ার তুমি তৌফিক দে আল্লাহ। ও দয়াল আল্লাহ, আমাদের শেখ মাশায়েখ, আমাদের সেরে তাজ, আমাদের মাথার মুকুট ইয়া আল্লাহ, দেশের বুজুর্গ সকল যারা কবরবাসী হয়ে আছে আল্লাহ, বাসকান্দির হুজুর সব রহমতুল্লাহর দরবারে সবরে সানি পৌঁছে দে আল্লাহ। হযরত মাওলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুর রশিদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুর রহিম রায়পুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা নূর মোহাম্মদ সানজনবী সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই আদি করে যত শেখ মাশায়েখ গুনে কবর দেশে নীরব নগর পরে আছে ইয়া আল্লাহ তুমি সওয়াব পৌঁছে দাও ইয়া আল্লাহ। আমাদের দিকে ইয়া আল্লাহ ফয়েজ দিয়া তুমি আল্লাহ মালামাল করে দাও আল্লাহ। আপনাদের সামনে এই বরবলা এলাকার কত তোমার বান্দারা ছিল গো, বড় হুজুর, সেকেন্ড হুজুর ইয়া আল্লাহ হযরত মাওলানা হায়দার আলী খান সাহেব, আয় আল্লাহ জারাবাড়ি হুজুর, আরো যত আলেম ওলামা দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে গেল আল্লাহ।
আমরা যারা এখানে বসছি মাহবুব, কেরোর মা নাই, কেরোর বাবা নাই, বাড়িতে যায় মা কইয়া ডাক দিলে হজের সওয়াব পাইত, মা ওটা মারা গেল, সেই সওয়াবের অধিকারী আর নাই গো আল্লাহ। আমার ভাইয়েরা জেরে জেরে ইতিমধ্যে সবার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আর যাকে জীবিত আছো দীর্ঘজীবী করে দিও আল্লাহ। আমার মা বোনদেরকে ভালো মানুষের মাও হইবার তৌফিক দিও, ভালো মানুষের সঙ্গে হইবার তৌফিক দিও। ও আল্লাহ, এই যুবকেরা বসে আছে মাহবুব, এই যুবকদেরকে তুমি কবুল করিও, এই যুবকদেরকে তুমি আল্লাহ দিনের বারে কবুল করিও। এই যুবকদেরকে জীবনের যত কোনো ভুল থাকলে আল্লাহ তোমার কাছে মাফ চাই, তুমি মাফ করে দিও গো আল্লাহ। এই সভা কবুল করিও, ইসালে সওয়াব কবুল করিও। আমার ভাই বড় কষ্ট করছে, টাকা পয়সা খরচ করছে, খানা তৈরি করছে, সবাইকে আল্লাহ সহি সালামতে বিতরণ করার তৌফিক দিও গো আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে জেকের আজকার করিয়া সোনার মানুষ হওয়ার তৌফিক দিও। ইয়া আল্লাহ, এই খানা, এই খানকা, এই ছেলে সব বছর বছর আরো উন্নত করিয়া করার তৌফিক দান করিও। মহিলাদেরকে পর্দানিশি বানিয়ে দিও, মহিলাদেরকে বিবি ফাতেমা বানিয়ে দিও, আসিয়া বানিয়ে দিও গো আল্লাহ, রহিমা বানিয়ে দিও, খাদিজাতুল কুবরা আল্লাহ বানিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ, আমরা বড়ই গুনাহগার, আল্লাহ তুমি গাফফার, তুমি মাফ করে দিও খোদা। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে মাফ করে দিও। ইয়া আল্লাহ, সভা কবুল করিও, টাকা পয়সা খরচ মেহনত কবুল করিও। ইয়া আল্লাহ, আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত বান্দা জীবিত সবাইকে দিনের সহি বুঝ দান করিও, আর যত ইন্তেকাল হইয়া কবরস্থানে সবাইকে মাফ করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আমার অতি আদরের হাফেজ সাহেবদেরকে তুমি দিনের বারে কবুল করিও খোদা। ইয়া আল্লাহ, দিনের বারে মুজাহাদা করার তৌফিক দান করিও। লা ইলাহা ইল্লাল্লাহ গফুরুর রহিম।